চারিদিকে ভারতের চুলকানি ছড়িয়ে পড়েছে। ভারতের কেন এত চুলকানি? কেন চুলকাচ্ছে ভারতকে? এমন প্রশ্ন বাংলাদেশের আম জনতার মনে, বাংলাদেশের সমাজে প্রত্যেকটি চায়ের দোকানে এমনই আলোচনা হচ্ছে যে বাংলাদেশের বিষয়ে ভারতের কি স্বার্থ রয়েছে? ভারত কেন এমন চেঁচামেচি করছে? ভারতের গণমাধ্যম থেকে নিয়ে ভারতের পররাষ্ট্র নীতি এবং ভারতের যারা মন্ত্রী মিনিস্টার রয়েছেন সকল পর্যায়ে কিন্তু বাংলাদেশ বিষয় নিয়ে ভারতের যেন ঘুম হারাম। ভারত বাংলাদেশ ব্যতীত কোনো কিছুই চিন্তা করতে পারছে না। এমনটি কেন? দেখুন, প্রথমত আপনারা জানেন যে ভারতের সিকিম এবং হায়দ্রাবাদের কি ইতিহাস। হায়দ্রাবাদ সম্পর্কে আপনারা কম বেশি সবাই জানেন, না জানলে অবশ্যই একটু গুগল করে নেবেন যে হায়দ্রাবাদকে কিভাবে ভারত দখল করেছে, ভারত তার মুঠোয় নিয়ে নিয়েছে, সিকিমকে কিভাবে ভারত তার মুঠোয় করে নিয়েছে। এখন বাংলাদেশ হচ্ছে ভারতের পেটের মধ্যে। অতএব যদি বাংলাদেশ একটা কন্ট্রোল ভারত রাখতে পারে, তাহলে ভারতের উত্তর পূর্ব অঞ্চলগুলোতে যেই সেভেন সিস্টার, সেই অঞ্চলগুলোতে ভারতের একটা প্রভাব থাকবে এবং ভারত ঠিকঠাক মতো কন্ট্রোল করতে পারবে। এটি ভারতের একটা প্রধান উদ্দেশ্য। এবং অনেক বিশ্লেষক, অনেক চিন্তাবিদ আছেন যারা বলে থাকেন যে ভারতের ঠিক পেটের ভেতর যেহেতু বাংলাদেশ, তো ভারত ভাবছে ভারতের পেটের মধ্যে একটা বড় ক্যান্সার, এবং সেই ক্যান্সারটি হচ্ছে বাংলাদেশ। এখন বাংলাদেশ যদি কোনোভাবে একটু 19-20 হয়ে যায় তাহলে ভারতের জন্য বিরাট চিন্তার বিষয় এবং ভারত ভেঙে টুকরো টুকরো হয়ে যেতে পারে। অতএব এই ব্যাপারে এই সকল মানে রাজনৈতিক ব্যাপার মানে সবকিছু মিলিয়ে ভারত আসলে বাংলাদেশ নিয়ে খুব উদ্বিগ্ন, চিন্তিত যে কি হতে যাচ্ছে। একই সঙ্গে আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রে ভারত এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৈঠক করেছেন এবং সেই বিষয় নিয়ে অলরেডি উত্তেজনা আছে যে কিভাবে আসলে বাংলাদেশের প্রশ্নে ট্রাম্প কি রিয়েক্ট করলো এবং তারপর মোদি কি রিয়েক্ট করলো, এগুলো নিয়ে অলরেডি চর্চা চলছে। এবং খুবই শর্টকাট বিষয়ে একটা কথা বলি, ভারতের এক সাংবাদিক প্রশ্ন করেছে ট্রাম্পকে, সেটা আপনারা জানেন যে বাংলাদেশ বিষয়ে একটা প্রশ্ন করেছে এবং ট্রাম্প উত্তর দিয়েছে খুবই বিরক্ত হয়ে, এবং এই উত্তরটিকে এক একজন এক একভাবে দেখছে। এবং আপনারা যদি ট্রাম্পের একটি কথা একটু দেখে মানে একটু শুনে থাকেন, সেটি হচ্ছে যে ট্রাম্প বাংলাদেশ বিষয়ে পড়াশোনা করছে এবং একটু মানে পড়েছে, এবং নরেন্দ্র মোদী মানে ভারত যে বাংলাদেশ বিষয়ে শত বছর ধরে অনেক চেষ্টা তদবির করছে, অনেক লেখালেখি করছে, অনেক পড়াশোনা করছে, এই বিষয়টা উনি বুঝিয়ে দিয়েছেন। এবং উনি বুঝিয়েছেন যে বাংলাদেশ এবং ভারত ব্যাপারে উনি কিছুটা তৎপর। কিন্তু ভারতীয় গণমাধ্যম এটাকে কিভাবে দেখছে?
তারা দেখছে যে মানে বাংলাদেশের দায়িত্ব ভারতকে দেয়া হয়েছে। আসলে এটি কমপ্লিটলি একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এবং ভারতের একটা ভুল ধারণা। এটা এটা হচ্ছে একদম বাস্তবতা। ভারত এখনো স্বপ্নের রাজ্যে রয়েছে যে বাংলাদেশে কিভাবে ফিরে আসবে আবার আওয়ামী লীগ এবং কি ব্লা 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 অনেক কিছুই। সেই বিষয়গুলোকে আমি অত বিষয়ে ডিটেলস নিয়ে আলোচনা করছি না। তবে একটা বিষয় নিয়ে আমি যেটি বলতে চাইছি সেটি হচ্ছে, ভারত এখনো যদি ঠিক ট্র্যাকে না আসে, ভারত এখনো যদি বাংলাদেশকে নিয়ে আজে বাজে চিন্তা করে থাকে, বাংলাদেশকে নিয়ে যদি বা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে যদি ভারত এখনো নাক গলানোর একটা চিন্তা থেকে থাকে বা দাদাগিরি করার যে প্যাটার্ন সেটা যদি ভারত ঠিক করতে না পারে, তাহলে আমি বলবো যে ভারত বাংলাদেশের সম্পর্ক ভবিষ্যতেও খুব খারাপ হতে পারে এবং ভবিষ্যতে আরো বেশি খারাপ হতে পারে। কারণ অলরেডি প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা জায়গায় এটা একটা অ্যালার্মিং সিচুয়েশন যে ভারতের যেই ইন্টেনশন, সেই ইন্টেনশনটি এখন পরিষ্কার। ভারতের পররাষ্ট্রনীতি পরিষ্কার এবং ভারত গোপনে গোপনে এই যে গত ১৬ বছর ভুয়া নির্বাচন সবগুলোকে যে ভারত সাপোর্ট করে আসছে এবং এর পেছনে কার হাত রয়েছে, কাদের হাত রয়েছে, সবকিছু কিন্তু এখন স্পষ্ট হয়ে গেছে। অতএব ভারত এই যে যুক্তরাষ্ট্রে গেল এবং এই যে বাংলাদেশের আওয়ামী লীগ, হ্যাঁ, আওয়ামী লীগের যারা যুক্তরাষ্ট্র ইউনিট রয়েছে তারা যে নরেন্দ্র মোদীর জন্য এয়ারপোর্টে গেল এবং সেখানে যে তারা স্লোগান দিল, এই সবকিছু একটা কিন্তু স্পষ্ট বার্তা দেয়, সেটি হচ্ছে আওয়ামী লীগ বা আগের সরকার প্রধান sheikh hasina আসলে ভারতের ইশারায় চলছিল এবং ভারতের বসানো একটা পুতুল ছিল। এটি এখন সর্বমহলে আলোচিত, বাংলাদেশের গণমাধ্যম থেকে নিয়ে সকল জায়গায় এটি আলোচনার বিষয়। যে তার মানে এটা এখন স্পষ্ট যে আওয়ামী লীগ যে আসলে ভারতের ইশারায় চলতো এবং ভারতের কথায় নাচানাচি করত এবং ভারতের কথায় বাংলাদেশকে বিক্রি করতে যাচ্ছিল, এই ধরনের চর্চা এখন সর্বমহলে চলে আসছে। এবং এই যে ভারতের যেই উদ্বেগ, ভারতের সঙ্গে বাংলাদেশের, আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, একটু যদি খেয়াল করে দেখেন, ইনফ্যাক্ট যারা আমার ভারতীয় বন্ধুরা রয়েছে তারা যদি একটু খেয়াল করে দেখেন, এই যে আদানির বিদ্যুৎ নিয়ে এত চিন্তা ভাবনা ছিল, কি হয়ে গেল? ঠিক হয়ে গেছে না? আদানির বিদ্যুৎ নিয়ে এখন অনেকটাই তারা সেটেলমেন্ট করে ফেলেছে। এখন আরো সেটেলমেন্ট, যতটুকু অল্প কিছু সেটেলমেন্ট বাকি আছে সেটাও করে দিবে। এই যে এখন হয়ে গেল, তাতে কি হলো? এখন তো আদানি বাধ্য হলো আবার বাংলাদেশকে ফুল ভলিউমে বিদ্যুৎ দেওয়ার জন্য। এক নাম্বার।
দ্বিতীয়ত ব্যাপার হচ্ছে এই যে ভারত, এই যে কিছুদিন আগে দেখলাম ভারতের অ্যাসেম্বলিতেও কিন্তু আপনার একজন এমএলএ নাকি একজন মন্ত্রী, তিনি কিন্তু কথা বলছিলেন। তিনি বলছিলেন যে বাংলাদেশ থেকে একজন চলে আসলো দিল্লিতে, মানে আপনার আসাম, বাঙাল সবকিছু শেষ করে একদম দিল্লিতে বসে আছে। সে কিসের ভিত্তিতে বসে আছে এবং ভারত সরকার কেন চুপ? তার মানে এগুলো কিন্তু স্পষ্ট বার্তা যে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছে বা আওয়ামী লীগের সভানেত্রী যিনি sheikh hasina, তিনি যে আসলে আওয়ামী লীগের ইশারায় চলতেন এবং এগুলো কিন্তু একটা স্পষ্ট বার্তা দেয় এবং একটা প্রশ্ন কিন্তু এখানে থেকে যায়, তবে কি আসলেই এই যে কথাগুলো রটেছে এগুলো কি সত্য কিনা? যেই একটা আশা ছিল ট্রাম্প এবং মোদির আপনার বৈঠক নিয়ে, সেই বৈঠকটি কিন্তু আসলে আদৌ বাংলাদেশের ব্যাপারে কিন্তু খুব বেশি একটা সফল হয় নাই। এবং এই যে একটা সাজানো প্রশ্ন, ভারতের যে সাংবাদিককে একটা স্ক্রিপ্টেড প্রশ্ন করতে বলা হয়েছে, এটা যে একটা সাজানো প্রশ্ন ছিল এবং এটা যে উত্থাপন করতে বলা হয়েছে, শিখিয়ে দেওয়া হয়েছে, এটা কিন্তু একটা স্পষ্ট। এটা কিন্তু বাংলাদেশে অনেকেই বুঝে গেছে এবং বাংলাদেশের গণমাধ্যম থেকে নিয়ে যারা আছে তারা যে আসলে অনেকটা বুঝে গেছে। এবং সেই বুঝার পরের থেকেই আপনার এক এক করে আওয়ামী লীগের সকল চাল বা ভারতের সকল চালগুলো যে আসলে ব্যাকফায়ার করে গেছে, এটা কিন্তু স্পষ্ট। এবং অপরদিকে আপনারা যদি আরেকটু খেয়াল করে দেখেন জাতিসংঘের রিপোর্ট, এই রিপোর্টটি কিন্তু আওয়ামী লীগের জন্য খুবই ডেঞ্জারাস এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ রাজনীতিটা যে একদম শেষ করে দেয়, কারণ ইউএন দ্বারা স্বীকৃত একটা রিপোর্ট কিন্তু বলছে যে আওয়ামী লীগ গুম, খুন, হত্যা সবকিছু আওয়ামী লীগের দ্বারা হয়েছে এবং শেখ হাসিনার অর্ডারে সবকিছু হয়েছে। অতএব দর্শক, আপনারা বুঝতে পারছেন যে বাংলাদেশে কি হয়েছে, যেটা একাত্তরেও হয় নাই তার থেকেও ভয়ানক চিত্র। একাত্তরে তো অন্য একটা দেশ করেছে, কিন্তু গত ৫ই আগস্ট এবং তার আগে জুলাই, অগাস্ট মানে যেই হত্যাযজ্ঞ চলেছে সেটি আসলে একজন মানে বাংলাদেশের ভেতরের আমাদের সরকার যারা মানে যে ছিল আমাদের মানুষ, আমাদের মানুষই আমাদের মানুষকে হত্যা করেছে। এটা পৃথিবীর জঘন্যতম একটা ঘটনা বলেই সর্বমহলে এটি ঠাঁই পেয়েছে এবং ইউএন এর রিপোর্ট কিন্তু শেষ পর্যন্ত সেটি বলছে। অতএব দর্শক, আপনারা কি ভাবছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।